আলিপুরদুয়ারে প্রশাসনিক বৈঠকে বন দপ্তরের কাজকর্ম নিয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই ছবিটা আমি গেস্ট হাউস থেকে তুলে আনলাম। মোবাইলে সেই ছবি দেখিয়ে মুখ্যমন্ত্রী আরও বলেন, হনুমানগুলোকে thanks, ভাগ্যিস একটা কাপড় ছিঁড়ে দিয়েছিল, তাই দেখতে পেলাম। এখানে লেখা পাচারকারীদের ধরলে গুলি করে মারা হবে। এটা কোনো ভাষা হলো? আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এটা বলো। তিনি আরও বলেন, অনেক সময় সাধারণ মানুষ যারা জানেন না, জঙ্গলের রাস্তার মধ্যে দিয়ে গেলে তাদের উপর অত্যাচার হয়। আলিপুরদুয়ারের ডিএফও যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, ভুলে যদি কেউ চলে যান আপনারা স্ট্রং অ্যাকশন করেন, সেটা মানুষের পছন্দ নয়। এই বিষয়ে তিনি আরও ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
আছি গেস্ট হাউসে, এই ফটোটা আমি তুলে আনলাম। এই ফটোটাতে আমি সিএসকে দেখাবো, ওই দেয়ালেই লেখা আছে ভাগ্যিস হনুমানগুলোকে thanks, হনুমানগুলো ছিঁড়ে দিয়েছিল বলে কাপড়টা আমি দেখতে পেলাম। তাতে লেখা আছে ট্রেসপাসার্স বা পাচারকারীদের গুলি করে মারা হবে। এটা কি কোনো একটা ল্যাঙ্গুয়েজ হলো? আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, এই কথাটা বলো। অনেক সময় সাধারণ মানুষ যারা জানে না, অজানা লোক, ফরেস্টের রাস্তার ভেতর দিয়ে গেলেই তার উপরে অনেক অত্যাচার হয়। আমার কিন্তু নলেজে এটা আছে। আমি ডিএফও যারা আছেন, আলিপুরদুয়ারের ডিএফও কে আছেন? নতুন এসছেন? নতুন এসছেন আপনারা কি নতুন এসছেন?
ম্যাডাম, আমি ডিএফও জলদাপাড়া ম্যাম, এক বছর আগে জয়েন করেছি ম্যাম।
এক বছর আগে। আর আপনি?
Ma'am, I am Harikrishnan P J ma'am, D F D B T R West. এক বছর আগে জয়েন করেছেন।
আপনারা ফরেস্টের মধ্যে দিয়ে যদি যাতায়াত কেউ করে, মানে ভুলে, নিশ্চয়ই যাওয়া উচিত নয়, কারণ হাতি টাতির তাণ্ডব হতে পারে, হাতির সংখ্যা বেড়ে গেছে। আমরা কেন্দ্রীয় সরকারকেও বারবার জানাচ্ছি, আমরাও ভাবছি কিভাবে কি করা যায়। কিন্তু আপনারাও খুব স্ট্রং অ্যাকশান করেন কখনো কখনো, যে অ্যাকশানটা মানুষের পছন্দ নয়। মনে রাখবেন, বন অরণ্য সবুজ আপনাদের যেমন স্পেশালিটি আছে, জনগণেরও কিন্তু অধিকার আছে। সবাইকে নিয়েই কিন্তু সমাজে চলতে হয়। আপনার টাফ হন। এই যে কিছুদিন আগে আপনারা একটা বাঘ অপারেশন করে আমাদের ফরেস্টের কর্মীরা, প্রশাসন সবাই ধরলো, আমি তাদের সঙ্গে সঙ্গে thanks জানিয়েছি, কনগ্রাচুলেট করেছি। কিন্তু আলিপুরদুয়ারে আমার কাছে কিছু স্পেসিফিক কমপ্লেন আছে, আমি সিএসকে বলবো ওটা বলার জন্য। সিদ্ধান্ত তো আপনি নিজে নিতে পারেন না এভাবে।
নিজে নিতে পারেন না। I am
জয়গায় গাঁওতে একটা উৎসব হয়, একটা পুজো হয়, বন্ধ করে দিলেন আপনি হট করে। ওয়াই? শুনুন, আপনাদের লোকে চেনে না, চেনে আমাদের।
আপনারা যদি মনে করেন ভুল করবেন ইচ্ছা করে, ইচ্ছাকৃত ভুল, দায়টা কিন্তু আমাদের উপর আসবে। সুতরাং দায় যদি আমাদের উপর আসে তাহলে আমরাও ছেড়ে কথা নিশ্চয়ই বলবো না।
তারপরে হোমস্টে নিয়েও সেরকম সমস্যা তো আমরা।
হোমস্টে নিয়ে the same problem. Manoj, তুমি বলো, তুমি ব্যাপারটা জানো।
হ্যাঁ ম্যাডাম, ম্যাডাম আমি বলছি ম্যাডাম, যে ছিল ম্যাডাম, যে গেস্ট হাউসে আপনি ছিলেন ম্যাম, যেখানে, হ্যাঁ হ্যাঁ ম্যাম, যে গেস্ট হাউসে ম্যাডাম আপনি ছিলেন, আমার ফিল্ড ডাইরেক্টর বলতেন, বললেন আমাকে ওটা ইন্ডিয়ান এয়ারফোর্স লিখেছে।
তো মাইকটা সামনে নাও, কথা শোনা যাচ্ছে না।
আমি ওনাকে বললাম আমি জানতাম না ইন্ডিয়ান এয়ারফোর্স এটা কেন লিখেছে না লিখেছে, ওর জমিন আছে ওদিকে, ওনার সঙ্গে বসে আমাদের উপর তো ওরা লিখতে পারবে না কি গুলি করে দেবো, এটা করে দেবো, এটাই আছে অবস্থা না।
ম্যাডাম নমস্কার। ম্যাডাম, অ্যাকচুয়ালি আমিও একদিন ওরকম গিয়ে ওটা দেখেছিলাম। জাস্ট আমি স্টাফকে বললাম এটা কেন লেখা হচ্ছে, বলছে এটা আমাদের নয় আর কি, এয়ারফোর্স সাইড থেকে লেখা।
আপনি মানে আমি আমি বল।
কিন্তু এয়ারফোর্স কিছু যদি এ ধরনের জিনিস আমাদের জায়গায় করে, সেক্ষেত্রে তো কনসাল্ট করবে ডিএম এর সাথে, এসপির সাথে। Take up this matter with the airport. This a very unhealthy line.
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।